রসকুণ্ডু বসন্তরায় মন্দিরের কাছেই একটা মেটাপে, যেটা মেটাপটা করেছে আমার একটা দাদা, আমার পাশে পানিকোটের দাদা একটা করেছে, তার সেই স্ক্রিন রেকর্ডিংটা আমি সামনে দেখাচ্ছি। তোমরা যদি আসতে চাও তাহলে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো। আমিও আসছি, আরও আমার থেকে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আসছে, অনেকেই আসছে। প্রসেনজিৎ আসছে, আমাদের সুপারস্টার প্রসেনজিৎ, সে মুভি করে। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আর এখনো দেরি আছে, 28 ডিসেম্বর, 28শে ডিসেম্বরে আসবে, 28শে ডিসেম্বর 12ই পৌষ। আর এখানে বড় বড় সেলিব্রিটিরা আসছে, আমিও যাব। আমি একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবার, আমিও এরকম স্টুডিও রুম তো দেখলে আমিও ব্লগ ভিডিও বানাই। আর দেখা হবে নেক্সট ব্লগে। আর এরকম যারা যারা আসবে, তোমরা কন্ট্যাক্ট করো, এই নাম্বারে যোগাযোগ করো, বুকিং করো, এসো গাইস, দেখা হবে, আমারও হবে, তোমাদেরও হবে গাইস। তাহলে আজকে ব্লগটা আপাতত ছিল। অনেক বড় বড় সুপারস্টার এসে দেখতেই পাচ্ছেন কিনে, এই যে 2026-এ মিলন মেলা। সো গাইস, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আসবে। আর আমাদের পাশের দাদা হয়, এই পাশের দাদা হয়, এই নাম্বারটা যোগাযোগ করুন, এই নাম্বারটা যোগাযোগ করুন, আমি মেটাপে যাব, এই নাম্বারে যোগাযোগ করুন। যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানায় তারা যোগাযোগ করুন এই নাম্বারে গাইস। তাহলে দেখা হবে আর নেক্সট ব্লগ চ্যানেলে, ইনস্টাগ্রাম, ফেসবুক, যেখানে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারগুলো আসবে, তোমরাও আসো, এটা দেখা হবে গাইস। আমরা আপাতত আজকে ব্লগটা ছিল এরকম। নেক্সট ব্লগ পেতে গেলে ফলো করতে হবে, চ্যানেলকে সাপোর্ট করতে হবে গাইস। এই যে আরেকবার দেখিয়ে দিলাম, এই যে তার বুকিং নাম্বার, এই যে বুকিং নাম্বার, এই যে গাইস এইটা বুকিং নাম্বার। এই যে গাইস কে কারা কারা এসছে একটু দেখো। এই যে এরা এসছে রসকুণ্ড মেটাপে 2026-এ এসছে, 2026-এ এসছে মিলন মেলায় 28শে ডিসেম্বর 12ই পৌষ। গাইস আমিও যাচ্ছি, তোমরাও আসো গাইস। টাটা, পরে নেক্সট ব্লগ চ্যানেলে দেখা যাবে। আমার মেটাপেও যাব, সেখানেও ব্লগ, আমার তো চারদিকে ব্লগ, আমি ব্লগ ভিডিও বানাই। সো গাইস আজকে বেশি না কথা বাড়িয়ে কন্টেন্ট ক্রিয়েটারটা বন্ধ করলুম গাইস। আজকে বেশি না কথা বাড়িয়ে আজকে ব্লগটা শেষ। আর যারা যারা আসবে কন্ট্যাক্ট নাম্বারটায় কল করবে, ধরবে, অবশ্যই ফোন ধরবে। তোমরা ভাবছো যে ফোন ধরবে না, ফোন ধরবেই, ফোন ধরবে। আর এই যে রসকুণ্ড পশ্চিম মেদিনীপুর, আমরা পশ্চিম মেদিনীপুরে থাকি। সো গাইস আজকে বেশি না কথা বাড়িয়ে চলুন রেখে দিই। আর আমি তো ইউটিউব থেকেও যাব, ফেসবুক থেকেও যাবো, ইনস্টাগ্রাম থেকে, আমি তিন জায়গায় ব্লগ ভিডিও বানাই। ইউটিউবে বেশি করে ভিডিওটা বানাই আর কি। সো বন্ধ করি, টাটা গাইস, পরের নেক্সট ব্লগে দেখা যাবে। এই নাম্বারটা জলে করবে প্লিজ।